আজকেও গাছে উঠছি, তার মানে আজকে কিছু সত্য কথা বের হবে আমার মুখ দিয়ে। তো আসলে গাছ হচ্ছে মানুষের প্রাকৃতিক বন্ধু। তো এই বন্ধুর কাছে আসলে অটোমেটিক অনেক কিছু সত্য কথা বের হয়ে যায়, গাছের সাথে শেয়ার করি। তো আজকে ভাবলাম এই সত্য কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। বেশ কিছুদিন আগে প্রিন্স মামুন নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সেখানে আপনারা অনেকে অনেক সুন্দর সুন্দর কথা বলছেন। এই প্রিন্স মামুন এবং লাইলা এবং এই যে এই টাইপের যারা হচ্ছে টিকটক ভিডিও টিডিও বানায়, এরা সমাজকে কতটা কলুষিত করে এটা আপনারা দেখছেন। বাট এখন রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, গত কোরবানি ঈদে আমরা হচ্ছে অনেকেই কোরবানি দিয়েছি। তো ওই কোরবানির সময় একটা ছেলে একটা ছাগল কিনছে সাদক সাদেক এগ্রো থেকে। এই সাদেক এগ্রো থেকে ছাগলটা কেনার পর থেকে শুরু হয়ে যায় আসল ঘটনা। এই ছাগলটা কে কিনলো, ওই ছেলেটার বাবাকে, তারপর হচ্ছে এই ছাগলটার টাকা কোথায়, কোথা থেকে আসলো, উৎস কোথায়, এবং সেই ছাগল যে কিনছে তার বাবা হচ্ছে একজন কাস্টম কর্মকর্তা নাকি জানি না, শিওর না আমি, আপনারা ভালো জানেন। তো সে তার ছেলেকে অস্বীকার করে। হ্যাঁ,
আসলে এগুলো সাদেক এগ্রোর সাজানো নাটক,
আমি জানি না আসলে সাদেক এগ্রোর নাটক কিনা, তবে আল আল্লাহ কিন্তু এর উচিত শিক্ষা দিয়েছে।
মানে উনি ট্রেন্ডিং এ থাকতে চায়।
দেখেন এই যে এখন এই সাদেক এগ্রোর যে ওর যে খামারটা, সেই খামারটা একটা সরকারি একটা পরিত্যক্ত জায়গা সে করেছিল, এবং সে সে কি বলেছে যে সে কিন্তু অনেক বড় একটা সমাজসেবক। হ্যাঁ, ওই এলাকায় নাকি আগে
কালকে কালকে নিউজে দেখলাম যে এক নিউজের হেডলাইন, কালবেলার কালবেলার হেডলাইন যে সাদেক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান মিয়ানমার থেকে চোরাই পথে চোরাই গরু এনে বিক্রি করে।
চোরাই গরু আনে। আচ্ছা, এই এই একটা টপিক। আরেকটা টপিক যেটা উনি নিজে বলে যে আমি সমাজসেবক, আমি হচ্ছে সমাজের উপকার করি। দেখেন কীরকম সমাজের উপকার করে। সে যেই জায়গাটায় ছিল, মানে যেই জায়গায় তার হচ্ছে এই কি বলে গরুর খামারটা, সেই জায়গাটা নাকি আগে আশেপাশের কিশোর গ্যাংদের একটা আখড়া ছিল। সেই আখড়া থেকে বাঁচানোর জন্য সেই জায়গাটা সে একটা খামার বানায় এবং বলে যে আমি এই সমাজকে ভালো করার জন্য এই জায়গাটা আমি দখল করে নিয়ে আমি এলাকাকে ভালো রাখছি ভালো রাখছি। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে সাদেক এগ্রোর মালিক ভালো কাজ করছে, কিন্তু হ্যাঁ
ইমরান সাদেক, ইমরান ছাগল না সাদেক না সাদেক।
ইমরান ছাগল, আমার আসলে মাঝে মাঝে কথা বলতে একটু কনফিউশন হয়ে যায়, আসলে সাদেক এগ্রো বলবো না ছাগল এগ্রো বলবো। আসলে যে ছাগল কে কাকে ছাগল বানাইলো, নাকি আমরা ছাগল হইলাম, নাকি মিডিয়া আমাদেরকে ছাগল বানাইলো, এটা আসলে আমরা জানি না। তো আল্লাহর বিচার দেখেন, এই সাদক এক সাদেক এগ্রোর জায়গাটা অবৈধ বলে ঘোষণা হয়। উচ্ছেদ অভিযান চালানোর পরে দেখা যায় সে যে জায়গাটা হচ্ছে তার খামার গড়ে তুলেছে, তার সাম্রাজ্য গড়ে তুলেছে, ছাগল রাজ্য গড়ে তুলেছে, সেই জায়গাটা নাকি অবৈধ স্থাপনা, এবং সে নিজে দখল করে সেই জায়গাটায় তার ব্যক্তিগত প্রতিষ্ঠান গড়ে তুলেছে। আসলে ওস্তাদের মার তো শেষ রাত, এই বাংলাদেশ সরকার, পুলিশ এবং হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান দেখলো যে আসলে এটা তো ছাগল এগ্রো, যেমন ওই যে ছাগল কাণ্ডের যে ছেলে এবং বাবাকে যে ছাগল বানাইলো, তার সাথে সাথে বাংলাদেশ সরকারকেও ছাগল বানাচ্ছে এবং আশেপাশের মানুষকেও ছাগল বানাচ্ছে। এখন তাকে পুলিশে গ্রেফতার করলো এবং সেই জায়গাটা অবৈধ বলে ঘোষণা হয়েছে। এইখানে আপনাদের কি মতামত? আসলে সাদেক এগ্রো কাজটা কি ভালো করছে না খারাপ করছে? আর হচ্ছে ছাগল কাণ্ডে আপনারাই বা কতটা অতিষ্ঠ আর আমরাই বা কতটা মানে বলতে পারতেছি আপনাদেরকে। যদিও আমি সব কিছু জানি না, একটু মনে হয় মাঝে মাঝে যে দু একটা কথা আপনাদের সাথে শেয়ার করা দরকার, তাই শেয়ার করি। বাকি কথাগুলো আপনারা কমেন্টে জানাবেন, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে, হতেই পারে, মানুষ মাত্র ভুল। তো যাই হোক, শেষে একটা কথা বলবো, কাফি ভাই আপনারা কিন্তু ছাড়ি নাই, আসতেছি আপনাকে নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও কাফি ভাইকে নিয়ে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।